বিয়ের ৫ মাস পর হানিমুনে mehazabien Adnan কোথায় গেলেন? দীর্ঘ ১৩ বছরের প্রেমের পর চলতি বছরের ফেব্রুয়ারিতে বিবাহ বন্ধনে আবদ্ধ হন জনপ্রিয় অভিনেত্রী mehazabien chowdhury ও নির্মাতা adnan al razib. দেখতে দেখতে ৫ মাস পার হয়ে গেছে তাদের দাম্পত্য জীবনের। এরই মধ্যে একসঙ্গে একাধিকবার বিদেশ সফরে গেছেন এই তারকা জুটি। যদিও বেশিরভাগই ছিল কাজ কিংবা অবকাশ যাপন উপলক্ষে। তবে এবার জানা গেল নিজেদের হানিমুন উদযাপন করতে তারা পাড়ি দিয়েছেন ইতালির শিল্প সংস্কৃতির শহর লেইক কমোতে। শনিবার ফেসবুকে ইতালির প্রাকৃতিক সৌন্দর্যে মোড়া লেইক কমো থেকে একাধিক ছবি শেয়ার করেন mehazabien. কিছু ছবিতে তাকে দেখা যায় নীলচে পোশাকে লেইকের পাড়ে একা দাঁড়িয়ে, আবার কিছু ছবিতে রাজীবের কাঁধে মাথা রেখে ধরা দিয়েছেন একান্ত রোমান্টিক মুহূর্তে। ছবির ক্যাপশনে mehazabien লেখেন, সবসময় শুনতাম লেক কমো হলো বিশ্বের সবচেয়ে রোমান্টিক জায়গাগুলোর একটি, বিশেষ করে কাপলদের জন্য। তাই নিজের চোখে দেখতে চলে এলাম। সত্যি বলতে যেন স্বপ্নের মতো লাগছিল। আমরা ভাগ্যবান, কারণ আমাদের হানিমুনের কয়েকটি দিন এখানে কাটিয়েছি। শান্ত, সুন্দর আর ছোট ছোট মুহূর্তে ভরপুর, যা কখনোই ভুলবো না। তার এই পোস্টে ভক্ত নেটিজেনদের পক্ষ থেকে শুভকামনার জোয়ার বইছে। কেউ লিখেছেন সবচেয়ে প্রিয় জুটি, কেউ আবার মজা করে মন্তব্য করেছেন আপনাদের হানিমুন এখনো শেষ হলো না।